সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থান নিয়ে যে জটিলতার সৃষ্টি হয়েছে এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে একজন ব্যক্তির তার ঈর্ষা এবং তার চাহিদা পরিপূর্ণ করতে গিয়ে যে স্থানটি নির্ধারণ করা হয়েছে, সেই স্থানটিকে পুনর্বিবেচনা করে একটি যৌক্তিক স্থানে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্ধারণ করা হোক, যার ফলে সুনামগঞ্জের হাওরের পরিবেশ, প্রতিবেশ এবং এখানকার সংস্কৃতি এবং বিশেষ করে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সুনামগঞ্জ শহরে যেন অকাল বন্যায় প্লাবিত না হয়। কারণ আমরা জানি যে বিশ্ববিদ্যালয় একটি বড় স্থাপনা, তার কারণে এখানকার হাওরের পানির গতিপথ নষ্ট হবে। তো সেই দাবিটি আমরা আজকে আমাদের সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি এবং এই বিভিন্ন দাবি আমরা উপস্থাপন করেছি যেন উনি তার জায়গা থেকে যৌক্তিক ব্যবস্থাগুলো গ্রহণ করেন এবং এই বিশ্ববিদ্যালয়কে, যেটি সুনামগঞ্জের হাজার বছরের একটি শিক্ষার আকরভূমি হতে যাচ্ছে, সেই প্রতিষ্ঠানটিকে একটি যৌক্তিক স্থান নির্ধারণ করা হয়, ফিজিবিলিটি স্টাডি আবার যেন পুনরায় হয় এবং সুনামগঞ্জের পরিবেশ, প্রতিবেশ, হাওর এবং এখানকার জীববৈচিত্র্য নষ্ট না হয় এমন একটি স্থান নির্ধারণ করা হয়, সেই বিষয়ে আমরা দাবি জানিয়েছি। আমরা আজকে সুনামগঞ্জের সব প্রায় বেশ কয়েকটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে আমরা এসেছি এবং স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমাদেরকে সাথে নিয়ে সুনামগঞ্জের বেশ কয়েকটি স্থান যেখানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস স্থানান্তরিত করা যায় এবং সেই সাথে স্থাপনা নির্মাণের আগ পর্যন্ত অস্থায়ী ক্যাম্পাসের জন্য আমরা তিনটি স্থান স্যারের কাছে প্রস্তাবনা পেয়েছি। আমরা স্যারকে সাথে নিয়ে তিনটা স্থানই আমরা পরিদর্শন করব এবং সেখান থেকে যে কোনো একটি স্থানকে অস্থায়ী ক্যাম্পাসের জন্য নির্ধারণ করে আপাতত বিশ্ববিদ্যালয়ের যে তিন চারটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যে এখানকার কার্যক্রম পরিচালনা হচ্ছে সেটিকে আমরা এক জায়গায় নেওয়ার জন্য দাবি জানিয়েছি। স্যার আমাদের সাথে একমত প্রকাশ করেছেন এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য স্থানটি আবার পুনর্বিবেচনা করার জন্য স্যারের কাছে অনুরোধ জানিয়েছি, উনি যেন সংশ্লিষ্ট দপ্তরে চিঠি পাঠান।
সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে দ্বিতীয় ব্যাচ চলমান। এক্ষেত্রে আমরা ওভারঅল সুনামগঞ্জবাসী, যেখানে এই বিশ্ববিদ্যালয়টা স্থায়ী ক্যাম্পাস হইলে সুনামগঞ্জের বাসী, টোটাল সুনামগঞ্জের জনপদের কল্যাণ হয়, সেটা পুনর্বিবেচনা করার জন্য আজকে ভিসি মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আর আমরা স্যারকে অনুরোধ জানিয়েছি যে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের যে জায়গাটা, এটাকে পুনর্বিবেচনা করার জন্য, পাশাপাশি এখানে অস্থায়ী যে ক্যাম্পাস, এই অস্থায়ী ক্যাম্পাসে আমরা এখানে পরিবর্তে আরও তিনটি জায়গাকে স্যারের সামনে আমরা তুলে ধরেছি। স্যার আমাদেরকে আশ্বস্ত করেন, স্যার আমাদের সাথে পরিদর্শনে যাবেন ইনশাল্লাহ।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নিয়ে আমাদের ভিসি মহোদয়ের সাথে সাক্ষাৎকারে এসেছিলাম এবং উনি আমাদের এই যৌক্তিক দাবির সাথে যুক্তিগতভাবে সমর্থন জানিয়েছেন। আর উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমাদেরকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা উনি করবেন।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য আজকে ভিসি স্যারের সাথে সাক্ষাৎ করেছি। তো স্যার সকল ধরনের স্যারের জায়গা থেকে সহায়তা করার জন্য আমাদের আশ্বস্ত করেছেন। স্যার বলেছেন যে যে জায়গা আমাদের প্রস্তাবিত সেখানে উনি পরিদর্শনে যাবেন এবং উনি উনার জায়গা থেকে সব ধরনের সাপোর্ট করবেন ইনশাল্লাহ।